এই বিয়ার খেলবি না সিএস?
ভাই সিএস র্যাঙ্ক দাও।
আচ্ছা চল, আমারও সিএস এ মাস্টার দান দেওয়া লাগে।
এ লোলো, তোমার আইডিতে খরচ করছো কত?
পড়ছে তো প্রায় লাখ টাকা।
আইডি পাসওয়ার্ড দেও, করুম না কালকে দেখা।
বিল্লাল দাদা, গেমের ভিতরে চাইও না চাঁদা, ভাইয়ের জায়গায় ভাই আসছো, আইডির হিসাব আলাদা।
শরম দিলা বাইরে।
ভাই আসছো বাইরে, সবকিছু দিয়া দিমু আইডির বাইরে।
কি খবর লুলু মিয়া, চিল্লাইতাছেন কি নিয়া?
চিল করে কিল করুম, খেলবো আমার আইডি দিয়া।
ও
মানুষ তো মনে করে হুদা হুদি চেতি।
আচ্ছা।
আহেন ভাই বহেন, কই ফ্রি ফায়ারের পরিস্থিতি। ফ্রি ফায়ারের যে পরিস্থিতি, এনিমি খুঁজি তিতি তিতি আ তিতি তিতি অল ফ্রি ফায়ার স্মৃতি। ধইরা রাখবার চাই মাগার কেমনে ধরুম ভাই? বলেন প্রতি আপডেটে গেমের বারোটা বাজায়, বলেন প্রতি আপডেটে গেমের বারোটা বাজায়, বলেন প্রতি আপডেটে গেমের গার মারা দেয়। ভাই এত সময় ব্যয় কইরা সারাদিন কামড়া দিয়া র্যাঙ্ক পুশ কইরা কি লাভ মিয়া, রিজন কাপায় হ্যাকার দিয়া, গাড়ি না দেখে সব ময়না টিয়া, খাওয়ায় সব কাওয়া দিয়া। কথাটা শুনতে খারাপ, গেমের মাইরে গেমে মিয়া। কিও রিফাত ভাই, আপনি দেখি বাচ্চা নাই, ভাবতাছি হাক দিয়ে গেছেন নাকি বাল নুবরাই আছেন।
দুরু মিয়া, কি কইতাছেন?
দরু মিয়া কি কইতাছেন? কর তো কারণ আছে, কিল করার খবর নাই, কিল করবেন কবে?
আজকে নাইলে কালকে।
কিল করবি আজকে, মাইনাস খাও আজকে, আজকে নাইলে কালকে, কালকে নাইলে পরশু, পরশু নাইলে তরশু, হালার আমরা কি নস্যু?
ভাই আমি স্নাইপার প্লেয়ার, আছে নাকি তোমার কাছে স্নাইপার একটা?
আছে তো, কিন্তু আমার স্নাইপার লাগবো আরেকটা।
দোপ মিয়া, চালাইতে পারবেন না, আমি স্নাইপার দিয়া মারতে পারি যাতা।
চালানো শুরু করলে পাটা শুরু করবি চাটা।
শটগান দিয়া দিলে দেন, না দিলে স্নাইপার রাইখা দেন।
আপনার শটগান মুরাইয়া জাগা মতো রাইখা দেন। প্রো প্লেয়ার গিরি দেখাইতে আসে, স্নাইপার তো চালাইতে পারে না, যাইয়া আবার মারা খায় বাজান, কিল করতে আর পারে না।
কি খবর ক্রাশ?
তোর ক্রাশে খাইছে মাইনাস,
প্রত্যেক ম্যাচে মাইনাস খাস, তারপরেও তুই আমার ক্রাশ।
আমি খাই মাইনাস, তারপর আমার উপর ক্রাশ খাস।
মাইনাস খান গেম প্লে দোষে কালেকশন দেখলে মাগির আসে।
আমারে কি ভাল লাগছে নাকি চুলকানি কালেকশন দেখে উঠছে?
হ্যাঁ, আপনারই ভাল লাগছে।
সত্যি কসমসে বাইরে কি ভাল লাগছে?
আরে গেমের ভিতর মাগি ছাড়া ভালো মাইয়া কয়টা আছে নিকাল।
এমন একজনের ডুয়ো বানাইছিলাম, খাইছে আমারে সাইডটা, এখন অন্যজনের ডুয়ো বানাইয়া আমারে দিছে কাইটটা।
তোরে দিছে কাইটটা, আরেকজনের দিতাছে চারটা, ওরে নক করে লোল দিয়া কন্টিনিউ কর ফাইটটা। কিছু কিছু ক্রিয়েটর আছে অডিয়েন্স রে চুতিয়া বানাইয়া নিজেরা টাকা খুঁজে, অডিয়েন্স বেশি বুঝে নিজের দোষে চোরদের ভিডিও খোঁজে। প্রথমে যাইয়া কমেন্ট করে ভাই আছি আপনার পাশে।
কিরে জীবনলাল,
ভাই কাস্টম খুলো, চ্যালেঞ্জ দিছে কয়েকটা আবাল।
এখন যে কাস্টম খুললুম তাদেরকে কদ্দুর বরুম, তাদের জিরোতে খাইয়া মনে নাই আজকে আরো বেশি খেলমু।
আজকে বেশি বুড়মু।
আরেকদিন এক খেলায় কাস্টমে লইয়া গেছে রশ্মি, রশ্মি লইয়া কি কাম করলাম, রশ্মি লইয়া দর্শি। কাস্টম হলো স্কিলের খেলা, স্কিল দিয়ে জিতছি, এখন বলে রশ্মি লেগা কাস্টম আমরা জিতছি। ফ্রি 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 ফায়ার যে পরিস্থিতি, এনিমি খুঁজি তিতি তিতি আ তিতি তিতি অল ফ্রি ফায়ার স্মৃতি ধরে রাখবার চাই, মাগার কেমনে ধরুম ভাই? প্রতি আপডেটে গেমের বারোটা বাজায় গাড়ি না, প্রতি আপডেটে গেমের বারোটা বাজায় গাড়ি না, প্রতি আপডেটে গেমের গার মারা দেয়।